সম্মানিত দর্শক, মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশে লাল রুই মাছের চাষ অনেকের কাছে এখনও নতুন। শৌখিন মাছ চাষি ভাইরা বর্তমান সময়ে এই লাল রুই মাছ চাষ করে আসছেন। এই মাছটির রং সোনালী বা লাল হওয়ার কারণে এই মাছকে সোনালী বা লাল রুই বলা হয়ে থাকে। এই লাল রুই বা সোনালী রুই একটি রুই জাতীয় মাছ। আমাদের দেশে পুকুরে এই লাল রুই মাছ চাষ করা হচ্ছে। লাল রুই একক বা মিশ্রভাবে চাষ করা যায়। এই লাল বা সোনালী রুই মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরে যে কোনো ধরনের মাছের সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এছাড়াও শৌখিন মাছ হিসেবেও চাষ করতে পারেন এই লাল বা সোনালী রুই মাছ। এই লাল বা সোনালী রুই মাছ চাষ করার ক্ষেত্রে অন্য সকল মাছের মতোই স্বাভাবিক নিয়মে পুকুর প্রস্তুত করে নিয়ে পুকুরে এই মাছের পোনা মজুত করতে পারবেন। এই লাল বা সোনালী রুই মাছ চাষ করার ক্ষেত্রে অন্যান্য মাছের মতোই খাদ্য এবং স্বাভাবিক পরিচর্যা করে চাষ করলে এক বছরের মধ্যে 2 কেজি ওজন হয় প্রতিটি মাছ। এই লাল রুই মাছের খাবার হিসেবে খৈল, কুড়া, ভুসি বা রেডিফিড দিতে পারেন। এই লাল বা সোনালী রুই মাছ চাষ করে আপনারা স্বল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন। এই মাছ দেখতে আকর্ষণীয় হওয়ার কারণে বাজারে এই মাছের বেশ ভালো দাম পাওয়া যায়। এছাড়াও এই লাল বা সোনালী রুই মাছ খেতেও বেশ সুস্বাদু। আমাদের বাংলাদেশে দিন দিন এই লাল বা সোনালী রুই মাছের চাষের পরিমাণ বাড়ছে, যে কারণে বাড়ছে এই মাছের পোনার চাহিদা। আর আপনাদের সেই চাহিদা পূরণের জন্য আমাদের হ্যাচারিতে রয়েছে বিভিন্ন সাইজের লাল রুই মাছের পোনা।